উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে টেপানিয়া একাদশ বনাম জেনিফার ট্রি কাঞ্চনমালার সেমিফাইনাল ম্যাচটি নিয়ে বিতর্ক দানা বেঁধে উঠেছে। এক দলের দাবি বহিরাগত ক্রিকেটার এনে জেনিফার ট্রি এই টুর্নামেন্টকে কলুষিত করেছে। অপরদিকে কমিটির দাবি টেপানিয়া একাদশের দাবি ভিত্তিহীন, খেলায় হেরে গিয়ে তারা এই ধরনের দাবি করছে।
এসপিসি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের অন্তর্গত ক্রিকেট টুর্নামেন্ট সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় টেপানিয়া একাদশ বনাম জেনিফার ট্রি দলের মধ্যে। এর মধ্যে জেনিফার ট্রি দলের তিনজন প্লেয়ারের বিরুদ্ধে এলিগেশন আনে টেপানিয়া একাদশ। তিনজন প্লেয়ারের আধার কার্ড নিয়ে তারা অভিযোগ দায়ের করে, কিন্তু কমিটি তদন্ত করে দেখে যে তিনজন খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, জেনিফার ট্রি এই তিনজন প্লেয়ার ফটোগ্রাফিতে যে বায়োডাটা দিয়েছে তা সত্যি। টেপানিয়া একাদশ সেমিফাইনালে হেরে গিয়ে এখন কমিটির বিরুদ্ধে মামলা করেছে আরকিপুর থানায়। কিন্তু টেপানিয়া একাদশ টুর্নামেন্ট শুরুর প্রথম ম্যাচ থেকে প্রত্যেকটা টিমের বিরুদ্ধে এই রকম বহিরাগত ক্রিকেটারদের খেলানো হয়েছে বলে অভিযোগ এনেছে। কিন্তু কমিটি তাদের যথাযথ চেষ্টা করেছে, টুর্নামেন্টে তাদের খেলার সুযোগ করে দিয়েছে। টেপানিয়া একাদশের অভিযোগ, জেনিফার ট্রি প্রত্যেক খেলোয়াড়কে একই পঞ্চায়েত থেকে খেলায়নি, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা দাবি করেছে তারা।
এই গতকালকে আমরা বগাবাসা শতদল সেন্টারের উদ্যোগে যে টুর্নামেন্ট হয়েছিল, এটা সেমিফাইনাল ম্যাচ আসলো আমরা। তো এখানে কমিটির যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এই কন্ডিশনে এক পঞ্চায়েত ভিত্তিক খেলা, এক পঞ্চায়েত থেকে আটজন এবং বাইরে তিনজন প্লেয়ার খেলতে পারবে। তো দেখা গেছে কমিটির নিজস্ব টিম বানায় আগরতলা থেকে একটা টিমের মধ্যে পুরা এগারো জনই মানে আউট অফ পঞ্চায়েতের বাইরে খেলাইছে, যেটা পুরাটাই টার্মস অ্যান্ড কন্ডিশনের বাইরে। আমরা তৎক্ষণাৎ কমিটির কমপ্লেন করছি যে এই প্লেয়ারটি তো আমরা চিনি ব্যক্তিগতভাবে, ওরা একই পঞ্চায়েতের না। তো কমিটি কইছে তোমাদেরকে পাঁচ মিনিটের সময় দিছি, তোমরা এটা যাচাই করো, ঠিক আছে, যদি যাচাই করতে পারো যাচাই করো। তো আমরা পাঁচ মিনিটের মধ্যে তো সম্ভব না এটা যাচাই করো না। আমরা কমপ্লেন জানাইছি যে দুই তিনজন যারা পঞ্চায়েতের বাইরে খেলতেছে, হুম, তো এই তারা তৎক্ষণাৎ আমাদেরকে প্রচণ্ড প্রেশার দিয়া খেলাইছে, মানসিক এবং শারীরিকভাবে প্রেশার দেওয়ার লাগে আমরা মানে একটা ধমকি দিছে আমরা খেলতে হইব, আমরা খেলানোর ইচ্ছা আসলো না। এই আমরা খেলছি এখন অব্দি সেমিফাইনাল পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে খরচা গেছে এখন অব্দি। তো আমরা এটা একটা বিচার চাই, বিচার চাই আমরা আরকিপুর পিএসএ একটা কমপ্লেন করছি আমরা।
আচ্ছা, শতদল প্লে সেন্টার বলতে বগাবাসার যে শতদল প্লে সেন্টার, এটার কথাই বলছেন তো?
হ্যাঁ, বগাবাসার শতদল প্লে সেন্টার,
আচ্ছা, তো আজকে এই এসে থানার মধ্যে মামলা করছেন।
হ্যাঁ মামলা করছি আমরা। এটা আমরা সুষ্ঠু একটা বিচার চাই, যেটা বিগত বা কয়েক বছর ধরে এই টুর্নামেন্টে এরকম শয়তানি চলছে, আমাদের সাথে অনেকবার হয়েছে। তো এবার আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। দেখা শতদল প্লে সেন্টারের উদ্যোগে আমরা টেপানিয়া দলের সেমিফাইনাল একটা ম্যাচ ছিল, ওই ম্যাচে কমিটির যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এই একটা পঞ্চায়েতের মধ্যে এবং পঞ্চায়েতের তিনজন প্লেয়ার খেলতে পারবে। তো কমিটির সহায়তা আগরতলার একটা টিম জনেপা ট্রি, যেটা কাঞ্চনমালা নামে খেলছে। তারা টোটালি এগারো জন পঞ্চায়েতের বাইরে খেলছে এবং ভুয়া আধার কার্ডের মাধ্যমে তারা পুরো এগারো জন প্লেয়ার অন্যান্য পঞ্চায়েত থেকে মিলে খেলছে। এটা আমরা কমপ্লেন করছি।
আধার কার্ড দিয়ে সব ভুয়া।
কমপ্লেন করার পর কমিটি আমাদেরকে কোনো ধরনের সহযোগিতা করছে না, উল্টা আমাদেরকে ঠেট দিছে খেলতে হইব। তার লেগে আজকে আমরা আরকেপুর পিএসএ এই কমিটি নামে আমরা কমপ্লেন করছি খেলা নিয়ে।
এবং যারা ফেক আইডি মানে আধার কার্ডগুলো বানাইছে, আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কারণ আগামী দিনে এইসব করে তারা বড় ধরনের crime করতে পারে। এই আমরা চাইতেছি যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা এই তাদেরও শাস্তি গ্রহণ করে।
অপরদিকে আয়োজক কমিটির তরফ থেকে জানানো হয়েছে, একটি অভিযোগ তারা বারবার এনেছে। এই অভিযোগের কারণে কমিটির ট্রান্সপারেন্সিকে প্রশ্নের মুখে ঠেলেছে তারা। খেলায় হেরে গিয়ে তারা এই মামলা রুজু করেছে। কমিটির স্বচ্ছতায় কোনো ধরনের ডুপ্লিকেসি নেই।
একাদশেরই প্রত্যেকবার কমপ্লেন। এর আগের ম্যাচটা তো কোয়ার্টার ফাইনালও কমপ্লেন, গ্রুপ লিগ ম্যাচও কমপ্লেন, শুধু তারারই কমপ্লেন, আর কোনো টিমের কোনো কমপ্লেন নেই। তো কমিটি সবসময় ট্রান্সপারেন্ট ভূমিকায় ছিল, আগামী দিনও ট্রান্সপারেন্ট ভূমিকায় থাকবে। শতদল প্লে সেন্টারের যে নাম এবং গৌরব, সেটারে আমরা পুঁজি করেই আগাইয়ে যেতেছি। তো এই কথাটাই কমু, তারা যে একটা কি মামলা রুজু করছে, এটার কোনো ভিত্তি নাই। সম্পূর্ণ হাইরা গিয়া মানে হারার যে লজ্জাটা, এটা কিভাবে ঢাকবো, এটা এখন নিজের খেলার কোনো মানে যে মানসিকতা, স্পোর্টিং স্পিরিট নিয়ে মাঠে নামে না এক কথা। আর স্পোর্টিং স্পিরিট নিয়ে মাঠে নামলে খেলাতে হার জিত দুইটা থাকেই, তো এটা মাইনা নিতে হয়। তারা এটা না মানতে পেরে সেরা হারটারে না মানতে পেরে সেটা এখন কমিটির উপর এলিগেশন আনতেছে। তো আমরার এতে কোনো কিছু করার নাই। তো তারা যদি মনে করে যে কমিটির উপরে কোনো কিছু মানে মামলা রুজু করে সেটা এটা কিচ্ছু হইব, আমরাও তৈরি আছি। আমাদের যে সিস্টেম আছে, আমরা বারবারই কইতাছি আমরা এথরাইজড পিপল না, আধার কার্ড চেক করার মতো সেরকম কেউ না। তারা টাইম দেওয়া হয়েছে দশ মিনিটের জায়গাতে আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছে। আপনারাই কন যে একটা খেলা যেটা যেখানে দুইটায় শুরু হওয়ার কথা, সেই জায়গায় যদি পৌনে তিনটায় শুরু হয়, তাহলে কিভাবে পনেরো থেকে তিরিশ ওভার, মানে পনেরো করে তিরিশ ওভার খেলা আমরা কিভাবে সম্পূর্ণ করব পাঁচটার মধ্যে? তো এই জায়গার ভিতরে কমিটির ভূমিকা কি হওয়া উচিত ছিল? আমরা যতটুকু সম্ভব আমরা অতটুকু সাপোর্ট করছি টেপানি একাদশের। এরপরে দিয়েও তারা যদি মনে করে যে না তারা সাপোর্ট করছি না, তারা ইয়ে করছি মানে মানসিক নির্যাতন বা শারীরিক নির্যাতন, সেরকম তো কোনো চান্সই নেই। কারণ আমরা এখনো পর্যন্ত আমরা একটা গৌরব আছে, গৌরবময় অধ্যায় শত শতদল প্লে সেন্টারের, যেটা তারা কালিমালিপ্ত করার চেষ্টা করতেছে। আসলে সেরকম কোনো কিছু না, তারা হারের যে ঘাওটা সেটা মাইনা নিতে পারছে না। টোটালি স্পোর্টিং স্পিরিটই নাই। আমি এতটুকুই কমু, খেলার মানসিকতা লইয়া মাঠে নামে না। যদি মাঠে মাঠে খেলার মানসিকতা নিয়ে নিয়ে নামতো তাইলে আজকে তারা এরকম কাজটা করতো না।
আরে মানে ওই কোনা দইয়ের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা, ওই আর কি, ওই কথাটাই কমু আর কি।
আচ্ছা, মাঝখানে আমি আরেকটা কথা বলবো, যেটা বলছিলেন যে একটা প্লেয়ার মানে মাঠের মধ্যে খেলা চলাকালীন জুতো খুলে এবং জার্সি খুলে চলে গেছে, মাঠ থেকে উঠে পড়েছে।
নাচটা
তো নিশ্চয়ই আপনাদের কমিটির তরফ থেকে কোনো ডিসিপ্লিন নিয়মাবলী দেওয়া হয়েছিল প্রত্যেকটা টিমকে। তাহলে আপনি এই ব্যাপারটাতে কি বলবেন? ওরা কি নিয়মাবলী আহ, জানার পরও ওরা নিয়মাবলীটা পালন করেনি?
শুধু শুধু ওই ম্যাচে না, প্রত্যেকটা ম্যাচে যখন তাদের পজিশন খারাপ হয়ে যায় তখন তারা এই অ্যাক্টিভিটিসটাই তারা গ্রহণ করে।
তো
যখন তাদের পরিস্থিতি ভালো থাকে তখন ভালো ভালো বিহেভ করে, আম্পায়ারের সঙ্গেও সবার সঙ্গে ভালো বিহেভ করে। যখন তাদের পরিস্থিতি খারাপ হয়ে যায় প্রত্যেকটা ম্যাচে তাদের জন্য সমস্যার সম্মুখীন হতে হয়েছে কমিটি এবং দর্শকদের, প্রত্যেকটা ম্যাচে।
প্লেয়ারদের জন্য মানে টিমদের জন্য যে নিয়মাবলীটা ছিল, মানে ডিসিপ্লিন গুলার মধ্যে এক দুইটা লাইন যদি বলতেন আপনি ওটা আরেক।
হুম যেরকম ডিসিপ্লিনের মধ্যে পঞ্চায়েত ভিত্তিক নকআউট, এক টিমের আটটি সদস্য সদস্য একই পঞ্চায়েতের হতে হবে, বাকি তিনজন হায়ারিং যে কোনো জায়গা থেকে খেলতে পারবে। তারপর আম্পায়ারের সঙ্গে যদি কোনো ধরনের কোনো প্লেয়ার মিসবিহেভ করে তৎক্ষণাৎ তাকে ম্যাচ থেকে সাসপেন্ড করা হবে, যেটা আমরা করিনি, আমরা ওদের সাপোর্টেই ছিলাম, আমরা করিনি, দরকার নেই, কারণ আমাদের লোকাল টিম একটাই ছিল টেপানি একাদশ, আমরা ওদেরকেই সাপোর্ট করেছি। কিন্তু ওরা বুঝতে পারেনি কী কারণে কী করছে আমি জানি না। যাক, ওদের ভালো বুদ্ধি শুভ বুদ্ধির উদয় হোক। তার সঙ্গে সঙ্গে আরও ছিল যে যদি কোনো টিম, আমি বারবারই বলেছি, কোনো টিম যদি ঠিক সময় মতো মাঠে এসে উপস্থিত না হয় তাকে অপোজিট টিমকে জয়ী বলে ঘোষণা করা হবে। ওই দিন মাঠে উপস্থিত ছিল কিন্তু ইচ্ছাকৃতভাবে খেলা দেরিতে শুরু করিয়েছেন, সে তার জন্য আমরা পানিশমেন্ট করিনি। পুরো পনেরো পনেরো তিরিশ ওভারেই খেলা হয়েছে। একজন প্লেয়ার ছিল, ওর নাম সুকান্ত বলে, ওপেনিং নেমেছে, লাস্ট পর্যন্ত খেলেছে, একটি ব্যাটসম্যানও দাঁড়াতে পারেনি তাদের, শুধু সন্তোষ সুকান্তই দাঁড়িয়েছিল, বাকি ব্যাটসম্যানরা যদি ওকে যোগ্য সহযোগিতা করতো অবশ্যই জিততো। সেদিন বণিক ব্রাদার্স বনাম আমাদের এখানের আরেকটি লোকাল টিম, সেটার নাম কি, নলেজ জোন, ভালো ব্যাটে বলে লড়াই হয়েছে সেমিফাইনালে, লোকাল টিম হেরে গিয়েছে। অরিন্দম করে একটা ভালো ছেলে, ভালো ব্যাটস ব্যাটসম্যান, ভালো ব্যাট করে জিতিয়ে নিয়েছে টিমকে, রানের তাড়া করে জিতিয়ে নিয়েছে, একশো চৌত্রিশ রানের বা একশো ছাব্বিশ রানের তাড়া করে জিতিয়ে নিয়েছে। তারাও যদি ভালো খেলতো, স্পোর্টিং স্পিরিট, আমি যেটা বলছি স্পোর্টিং স্পিরিট যদি মাথায় নিয়ে নামতো তাহলে অবশ্যই জিততো। কিন্তু তাদের তো হলো মানে খেলাটা কীভাবে ভন্ডুল করা যায় এই মাথার ভিতরে প্রথম থেকে, যদি সেটা করতো তাহলে অবশ্যই জিততে পারতো। যাক,
তাহলে আপনি টোটালি এটা বলতে চাইছেন যে ওরা যদি ওই দিন খেলাটাতে জিতে যেত তাহলে আজকে হয়তোবা police স্টেশনে এই মামলাটা দায়ের হয় না।
এটা তো তাদের, আমি বললাম না, হ্যাঁ ওরা যদি জিতে যেত তাহলে তো এসবের কোনো কারণই নেই, জিততে পারেনি তাই তো বললাম দইয়ের ঝাঁঝ ঘোলে মেটাচ্ছে। মানে তারা খেলার মানসিকতা নিয়ে প্রথম থেকেই খেলার মানসিকতা নিয়ে আসেনি, প্রথম থেকেই প্রত্যেকটা ম্যাচেই এরকম করেছে, প্রত্যেকটা ম্যাচেই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।